আমার তখন কাই খারাপ লাগে, যে সময় আমার বন্ধু বান্ধবরা বলে, "তোমার মা হিজড়া।"
সবাই পরিবার নিয়ে চলে, আমি তো তা চলতে পারি না, আমি একাই এক বাড়িতে থাকি। তখন মনে হয় যে নিজের জীবন নিজে বাই করে দিই, এই জীবন আর রাখতে চাই না আমি।
তৃতীয় লিঙ্গের হিজড়া মেহেরুন, 7 বছরের মেয়ে মেরিনা। একদিন মেরিনাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে দত্তক নিয়েছিলেন। মা মেয়ের এখন স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টা। মেহেরুন সারাদিন মানুষের জমি বর্গা নিয়ে সবজির চাষ করেন। যা লাভ হয় তার অর্ধেক পায় জমিওয়ালা, বাকি অর্ধেক তার। পাশাপাশি দুটি গরুও বর্গা নিয়েছে। জন্মের পর মেহেরুন জানতে পারে, বুঝতে পারে সে স্বাভাবিক মানুষ না, তৃতীয় লিঙ্গের। মেহেরুন যখন বড় হলো, পরিবার এবং সমাজ তাকে ঘর থেকে বের করে দেয়। ঠাঁই হয় হিজড়া পল্লীতে। সেখানে গিয়ে মানুষের টাকা পয়সা তুলতে হতো তাকে। এ জীবন তার ভালো লাগতো না।
একটু বয়স ভারী হয়ে উঠলো, তখন সবাই জানলো যে এটা তৃতীয় লিঙ্গের লোক। তখন সমাজ থেকেও বের করে দিল, বাবা মা গ্রাম থেকে সরাই দিল। তখন আমি ওই হিজড়াদের জগতে চলে গেছিলাম, কালেকশন করে খাইছি। মানুষের কাছে 10 টাকার জন্য হাত পাইতে, মানুষের দুনিয়া লাঞ্ছনা নিতে হয়। বাচ্চা নাচাতে গেলে পরে বাচ্চার বাবা মা কান্নাকাটি করে, অনেক অপবাদ দেয়। ওখানে আমার ভালো লাগে না, না ভালো লাগে, আমি এখান থেকে সরে আইছি।
সিদ্ধান্ত নেয় আজ থেকে 4 বছর আগে স্বাভাবিক জীবনে ফিরবে। চর অঞ্চলে একটি বাড়ি তৈরি করেন। সেখানেই মাটি কাটা থেকে শুরু করে মানুষের জমি বর্গা নিয়ে কঠোর পরিশ্রমে চলতে থাকে তার জীবন। না খেয়ে না পরে আপ্রাণ চেষ্টা করছে তার মেয়ে মেরিনাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার।
এই যে আমার মেয়েটা একটা দত্তক নিয়েছি, এই মেয়েটাকে মানুষ করার জন্য এখন মানুষের গরু বর্গা নিছি, নিয়ে এসে এগুলা পালতেছি, তাকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি, মানুষের সমাজে জানে ধরাইতে পারি। আমি যেমন লাঞ্ছনা পাইছি, সে জানি লাঞ্ছনা না পায়।
হয়তো বিলাসিতায় চলতে পারেনি গত 4 বছর, কিন্তু শান্তিতে আছে বলে জানান তিনি। এ গরু দুটি মানুষের কাছ থেকে বর্গা নেওয়া। এখান থেকে যা আয় হয়, তার পাশাপাশি জমির সবজি চাষ থেকে যা আয় হয়, তা দিয়ে মা মেয়ের কোনো মতে চলে যাচ্ছে দিন। এ কথাগুলো বলতে বলতে একসময় কান্নার সাগরে ভেসে যান মেহেরুন।
দিন ঘরের ভিতরে শুয়ে থাকি, খুব খারাপ লাগে যে সবাই কীরকম চলে আর আমি কীরকম চলি। 10টা মানুষ যদি এক জায়গায় দাঁড়া থাকে, সেখানে আমার যাওয়ার কোনো ভাগ্য হয় না। বড় বড় অনুষ্ঠান হয়, যদি কোনো আত্মীয় স্বজন আসেও কোনো সময় বা বাবা মা কি কেউ আমাকে কোনো পরিচয় দেয় না যে অমুকে আছে। আমি এই চরে এসে মানুষের জমি বর্গা নিছি, বর্গা নিয়ে এসে এখন শাকসবজি, তারপর আছে কালাই, সরিষা এগুলো লাগায় এগুলো আমি এখন জীবনযাপন করতেছি। এগুলো কাজ করে খাচ্ছি, চাষ করে খাইতেছি। আগের চেয়ে আমি অনেক ভালো আছি। আর কোনোদিন আল্লাহ যেন আমাকে না নেয় এই পথে। আপনারা যদি সবাই আমাকে একটু হেল্প করেন, আমাকে সবাই যদি একটু সহযোগিতা করেন, একটা গরুর ব্যবস্থা করে দেন, তাহলে আমি মেয়েটা নিয়ে আমি একটু ভালোভাবে যেন চলে খেতে পারি, আমি যেন ভালোভাবে
আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে। আমি আমার মায়ের কাছে মানুষ হই। আমি আর আমার মা এই বাড়িতেই থাকি। ঈদের দিনে বাড়িতেই বসে থাকি। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মায়ের পাশে সবাই দাঁড়াবেন।
Zahid Al Maruf, MTV Bangladesh.